সামনে আসছে কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদে গরু কাটাকাটি নিয়ে অনেক ঝামেলা পোহাতে হয় আমাদের। তার সব কিছুর সলিউশন হচ্ছে এই একটি মেশিন। এই একটি মেশিন দিয়ে আপনি মাত্র 1 ঘন্টার ভিতর পুরো দুইটি গরু কেটে শেষ করে ফেলতে পারবেন।
সামনে কিন্তু কোরবানি চলে আসছে, আমরা দেখতেই পাচ্ছেন আজকে কোথায় চলে এসেছি। এখানে একটা মাংস কাটার মেশিন, কিমা করার মেশিন। কিমা করার আসলে অ্যাকচুয়ালি অনেকগুলো মেশিন আছে, বিশেষ করে মাংস এবং হাড় কাটা নিয়ে অনেকে অনেক ধরনের সমস্যায় কিন্তু পড়ে, বিশেষ করে কোরবানি ঈদের সময়। তো আমরা মূলত কোরবানি ঈদকে ফোকাস করে আপনাদের জন্য একটা হাড় বা মাংস কাটার, মাছ মাংস, এটাতে সবকিছু করতে পারবেন, যে কোনো কিছু আপনি কাটতে পারবেন। তো আজকে আমরা এখানে চলে আসছি এবং আমাদের সাথে আছে আজকে আলামিন ভাই। তো ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলবো এবং এই মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানবো, কিভাবে আপনারা মেশিনটা পাবেন, কোন জায়গায় আসবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি ভাই। আপনাদের দোকানের লোকেশনটা একটু বলবেন এবং নামটা একটু বলবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নবাবপুর মেশিনারি মার্কেট, জনতা ব্যাংকের নিচে। এটা হ্যাঁ, মার্কেট জনতা ব্যাংকের নিচে, জনতা ব্যাংকের নিচে তিনটা দোকান পরেই আমাদের দোকান।
নবাবপুর মেশিনারি মার্কেট, জনতা ব্যাংকের নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইমুন এন্টার
জি, আমাদের দোকান নাম হচ্ছে মাইমুন এন্টারপ্রাইজ। 90। প্রথমে দেখাচ্ছি আমি বনসো মেশিন। জি, বনসো মেশিন।
বনসন মেশিন,
এটা হচ্ছে আপনার 1.5 ঘোড়া মোটর, 1.5 ঘোড়া মোটর।
1.5 ঘোড়া মোটরের সাহায্যে চলবে।
জি জি জি, 1500 ওয়াটের মেশিন। এটা হচ্ছে 1.5 ঘোড়া মোটর।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1.5 ঘোড়া মোটর, 220 লাইনে চলবে।
মানে আমাদের 220 লাইন বাসা বাড়ির যে আমরা বিদ্যুৎ, ওই লাইনে চলবে এটা না?
জি জি, বাসাবাড়ি লাইনে চলবে। জি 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 জি।
আচ্ছা, এটা দিয়ে অ্যাকচুয়ালি কি কি কাটতে পারবে ভাই একটু বলেন তো?
এটা দিয়ে হচ্ছে আপনার মাছ মাংস থেকে শুরু করে আপনার হাড় থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু কাটতে পারবে।
মানে হাড় রিলেটেড যে কোনো।
হ্যাঁ, যে কোনো আছে।
আচ্ছা ভাই, এটা কোন জায়গার মেশিন?
এটা হচ্ছে চায়না মেশিন। কি এই মেশিন চালানোর জন্য যদি কারো সেফটির প্রয়োজন হয়, এই সেফটি হ্যান্ড গ্লোভস কিন্তু আমাদের কাছে আছে।
মানে এটা হচ্ছে এই মেশিন চালাইতে হলে আপনার সেফটি গ্লাসটা মোটামুটি লাগবে, মানে নিজের একটা সেফটির জন্য।
হ্যাঁ, সেফটি, হ্যাঁ সেফটি লাগবে।
আর মেশিনের সাথে কি সেফটি আছে ভাই আপনাদের? মানে ব্লেড, ও আচ্ছা, এটা দেওয়া আছে।
মেশিনের সাথে হচ্ছে এই যে সেফটি, আপনার হাত, হ্যাঁ হ্যাঁ, হাতে ধরার বিকল্প হচ্ছে এই যে এইভাবে কাজ করেন। আমি আপনাকে দেখাচ্ছি সম্পূর্ণ চালাই কিভাবে কি করতে হয়।
আচ্ছা আচ্ছা,
স্কেল দেওয়া আছে আপনার সাইজ ছোট বড় করার জন্য। আপনি যে হ্যাঁ হ্যাঁ স্কেল দেওয়া আছে, হাড় বলেন মাংস বলেন যেটাই করেন, এটা আপনার সাইজ ছোট বড় করবেন, এক সাইজ যে কোনো সাইজে করতে পারবেন।
ও আচ্ছা, স্কেলও দেওয়া আছে এখানে। আচ্ছা আচ্ছা, ও জাস্ট এই স্কেলটা টেনে।
এখন হ্যাঁ, টেনে মাপ মতো আপনি বসায় নেবেন, বসায় নেওয়ার পরে জাস্ট নাটটা একটু টাইট করে নেবেন, তারপর আর কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে হচ্ছে অন বাটন, এই on button off button, এই নিচেটা হচ্ছে Off button.
power অফ অন এখানে। আচ্ছা আচ্ছা,
এখন চালু করলাম, চালু করার পরে তেমন কোনো কিছু নাই। এই যে আমি এটা দিয়ে এখন পিস করতে গেলাম। এখন হচ্ছে আমি সাইজ যদি ছোট বড় করতে চাই এটাও কিন্তু করতে পারবো। এখানে হ্যাঁ স্কেল দেওয়া আছে, স্কেলের মাপ আছে, মাপ অনুযায়ী আমি দেওয়ার পরে এটা আমি হাতে, এই হাতেও চাপ দিতে হবে না, সেফটির জন্য এই যে এটাও আছে দেওয়া আছে, ঠিক আছে।
স্কেলটাতে মেপে করা যাবে,
এটা আরো ছোট করতে চাইলে আরো ছোট করতে পারবেন।
মানে যা হবে সব একটা সাইজেই হবে না?
জি জি, একটা সাইজ হবে।
আচ্ছা ভাই, মেশিনটা তো দেখলাম, এটা হচ্ছে আপনাদের এটা যদি কোনো নষ্ট হয় কোনো কারণে বা সার্ভিসিং এর প্রয়োজন হয়, আপনারা কি সার্ভিসিং দেন কিনা?
জি জি, আমাদের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবে আমাদের।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবে।
জি, সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবে। এবং কি যত রকমের সমস্যা আছে যে কোনো বিষয় নিয়ে আমাদের জানতে চাইবে, আমরা সব রকম হেল্প করতে। শুধু বেলেটটা ক্ষয় হয়, বেলেটটা ক্ষয় হয়।
ব্লেডটা, আচ্ছা ব্লেড কি আপনাদের কাছে আছে?
জি, আমাদের বেলেট অ্যাভেলেবেল আছে। এই যে এটা সাইজ আছে মেশিন অনুযায়ী, এটা যে সাইজের বেলেট ওই সাইজের বেলেট পাবে আমাদের দর্শক, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, একটা ব্লেড দিয়ে কতদিন পর্যন্ত এটা মানে ইউজের উপর ডিপেন্ড করতেছে,
এটা ইউজের উপরে ডিপেন্ড করে। জি জি, ইউজের উপরে ডিপেন্ড করে। এবং কি যদি আপনি মাংস করতে চান তাহলে তো বেলেটটা এমন একটা খরচ হয় না বা এরকম হয় না।
খরচ হয় না।
জি
আচ্ছা আরেকটা বিষয়, এইগুলা এই যে এটা ম্যাটেরিয়াল গুলা, এটা কি আপনার জঙ্কার টঙ্কার পড়ে না?
না না, এখানে কিন্তু এটা হচ্ছে এসএস প্লেট, যেখানে পানি পড়বে ইয়ে করবে, এই জন্য কিন্তু এটা এসএস দেওয়া হয়।
এসএস প্লেট।
আর এটা হচ্ছে পুরাটা সম্পূর্ণ ম্যাট। হ্যাঁ, এটা হচ্ছে এসএস আর এটা হচ্ছে ম্যাট।
আচ্ছা ভাই, এটার প্রাইস রেঞ্জটা আমাদের একটু বলেন তো কেমন হইতে পারে এটা?
জি জি, আমাদের প্রাইস রেঞ্জ হচ্ছে এটা হচ্ছে 55,000 টাকা থেকে শুরু করে আমাদের 85,000 টাকা পর্যন্ত মাল আছে, মানে সাইজ অনুযায়ী বিভিন্ন।
আচ্ছা 55,000 থেকে। আচ্ছা সাইজ অনুসারে সাইজও হয় আবার এগুলো না?
জি জি, বিভিন্ন সাইজ হয়।
এখন মাংস কাটার পরে আমরা কি করবো ভাই, আমাদের কোন মেশিনটা দেখাবেন?
মাংস করার পরে এখন সামনে ঈদ আসছে যেহেতু, মাংস কিন্তু রিলেটেড হচ্ছে কিমা মেশিন। অনেক রেস্টুরেন্ট সুপার শপ সব জায়গায় কিন্তু কিমা মেশিন দরকার প্রয়োজন পড়ে।
কিমা মেশিন। আচ্ছা
এটা হচ্ছে কিমা মেশিন, এটা হচ্ছে চায়না একটা মেশিন, এটা ইলেকট্রিক কিমা মেশিন। জি, ফুল ইলেকট্রিক।
ইলেকট্রিক, এটা ফুল ইলেকট্রিক না? তাহলে তো অটোমেটিক, এটা ফুললি অটোমেটিক।
জি, ফুল অটোমেটিক এটা। এবং কি এটা পার মিনিটে, 1 মিনিটে এটা হচ্ছে 190, মানে রোলারটা 190 বার ঘুরবে। ঘন্টায় আপনার 170 কেজি মাংস কিমা করতে পারবে, 170 কেজি।
ঘন্টায় 170 কেজি মাংসের কিমা করতে পারবে।
জি,
আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে এটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে চায়না।
এটা চায়না, চায়না থেকে আনছেন না?
জি, চায়না। এবং কি এটার সাথে এক্সট্রা ডাইস দেওয়া আছে, ব্লেড এক্সট্রা দেওয়া থাকে, মানে মালের সাথে যা যা আছে সবগুলো আমরা কাস্টমারকে দিই।
আচ্ছা এটা কি আপনার চালাইতে মানে বিদ্যুতের সাহায্যে চালাইতে হবে?
জি জি, এটা বিদ্যুতের চার্জ সাহায্যে চলে, 220 সবগুলো বাসা বাড়ির লাইনে সসেসও করতে পারবেন।
220 ভোল্টে চালানো যাবে।
হ্যাঁ, মাংসটা কিমা করার পরে এটা ভিতরে লাগানো থাকবে, এটা সসেস অনেকে কিমা মেশিন দিয়ে সসেস করতে চায়, এটাও পারবে, ব্যবস্থা আছে।
আচ্ছা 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 এরপরে আমরা কোন মেশিনটা দেখবো? পাশে একটা মেশিন আছে, এটাও কিমা মেশিন না?
এটাও কিমা মেশিন, এটা জি, এটা হচ্ছে ছোট আকারে, এটা ব্ল্যাক।
মানে ফুল প্যাকেজ আপনারা নিয়ে আসছেন।
জি জি জি, এটা হচ্ছে, এটাও ইলেকট্রিক মেশিন।
এটাও ইলেকট্রিক মেশিন, এটা কি ব্র্যান্ডের ভাই?
জি হ্যাঁ, এটা হচ্ছে ব্র্যান্ডের, ফুল অটোমেটিক।
এটাও ফুললি অটোমেটিক না?
আর এটা হচ্ছে আপনার হেভি কাজ করার জন্য, আরো হেভি চায় বা আরো এটা হচ্ছে ইন্ডিয়ান মেশিন, এটা আপনি হাতেও চালাইতে পারবেন, প্লাস এখানে আপনি ইয়া দিয়ে মোটরে চালাইতে পারবেন।
আচ্ছা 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 এরপরে কোন মেশিনটা দেখতেছি ভাই?
তারপর হচ্ছে এটা হচ্ছে চায়না মেশিন, এটাও কিমা মেশিন।
চায়না, এটাও কিমা মেশিন। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে চায়না, এটা হাতের, এটাও হাতের, এটা আবার ছোট মোটর লাগিয়ে চালাইতে।
মানে এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন না?
হ্যাঁ, ম্যানুয়াল, এটাও ম্যানুয়াল, এটা হচ্ছে ইন্ডিয়ান।
ও আচ্ছা, এটাও ইন্ডিয়ান, এটাও ম্যানুয়াল না?
হ্যাঁ জি জি,
এটা হচ্ছে ছোট বাসা বাড়ির জন্য যারা নিতে চায়।
বাসা বাড়ির জন্য। জি জি জি,
আচ্ছা এগুলোর দামটা সম্পর্কে আমাদের একটা আইডিয়া দেন তো ভাই।
এগুলা বিভিন্ন দামের আছে। আপনার আমাদের কাছে 3000 টাকা থেকে শুরু করে 3000 3500 টাকা থেকে শুরু করে এটা আপনার 16-18 হাজার টাকা পর্যন্ত আছে আমাদের। এই যে ভাই, এটা হচ্ছে পুরোনো দিনের দাদার আমলের যে সেমাই মেশিন বলে, এই সেমাই মেশিন।
সেমাই মেশিন, আচ্ছা এগুলো কি পিতলের ভাই আপনাদের হাতেরটা?
হ্যাঁ জি জি, এটা পিতলের, আর এটা হচ্ছে ইন্ডিয়ান মেশিন, এটা হচ্ছে ম্যাট। হ্যাঁ, এটা হচ্ছে ডালাই।
আচ্ছা পিতলের ওইটা না?
জি জি, এটা হচ্ছে পিতলের।
আচ্ছা এটার কি ডাইস ছোট বড় করা যায়?
হ্যাঁ, এটা ডাইস ছোট বড় করা যায় বলতে এটা ডাইস দেওয়াই আছে। সেমাই, নুডলস, করা যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তিনটা ডাইস দেওয়া থাকে একটা।
সেমাই নুডলস দুইটাই করা যাবে এটাতে না?
জি জি, দোনোটাই করা যাবে একটা দিয়ে। এই যে ভাই, এটাও কিন্তু একটা সেমাই মেশিন। এটা হচ্ছে অনেক হেভি একটা মাল, ওয়েটও বেশি।
এটা ওটা থেকে এটা একটু হেভি না?
জি, অনেকটাই হেভি। আর এটা হচ্ছে পিতলের, এটা হচ্ছে ডালাই, কিন্তু ওটা থেকেও সাইজও বড়।
ঢালাইয়ের না?
এই যে এটার মধ্যে একটা ডাইস দেওয়া আছে, রোলার অনেক হেভি এটা।
আচ্ছা আচ্ছা।